আবার দেখা হবে, আমার কাবা শরীফ আবার তওয়াফ করা হবে, আমার আব্বুর সাথে আবার দেখা হবে। এই আশা নিয়ে বাবাজি তারা বাড়ি ফিরতে শুরু করেছে। বাবা একটা সময়তে হঠাৎ করে মদিনার কাছাকাছি এসে বাবা গো আব্দুল্লাহ যেন আর উঠে বসে থাকতে পারছে না। ভাইদেরকে ডাক দিয়ে বলছেন, ভাইয়েরা গো তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি আব্দুল্লাহ যেন আর উঠে বসে থাকতে পারছি না গো, আমায় আব্দুল্লাহ যেন আর উঠে বসে থাকতে পারছি না। ভাইয়েরা আপনার করলো কি, আপনার ভাইয়েরা করলো কি, সঙ্গে সঙ্গে কোলে করে নিচে নামায়া নিয়ে কোথায় যাবে? কোনো নার্সিং হোমে গেল না, কোনো হসপিটালে গেল না রে বাবা। ওই আজমি নাদার গোত্রের ভিতরে নানা নানির বাড়িতে বাবা একটা বিছানা করে দিল, ওই বিছানায় আব্দুল্লাহকে শুয়াইয়া দিল। একদিন গেল, দুই দিন গেল, আব্দুল্লাহর কোনো উন্নতি হলো না বাবা। আব্দুল্লাহর চোখগুলা যেন বসে বসে যাচ্ছে, কুমাগুলা যেন বসে বসে যাচ্ছে। এমন সময়তে আব্দুল্লাহ একদিন ডাক দিয়ে বলছে, বড় ভাইয়েরা গো আমাকে একটা কথা শোনো, তোমরা মক্কাতে চলে যাও, মক্কাতে চলে যাও, একটা বাড়িতে আর কয়দিন থাকা যায়? আব্দুল্লাহর ভাইয়েরা বলল, আব্দুল্লাহ রে, আব্বুকে কথা দিয়ে এসেছি, তোকে ছেড়ে যাব না রে ভাইয়া। ভালো করে বুঝায়া সুঝায়া বলছে, ভাই তোমরা চলে যাও, আর আমি যেই উটটাতে চড়ে এসেছি সেই উটটাও তোমরা সঙ্গে করে নিয়ে যাও। বড় ভাই হারেস একটা ডাক দিয়া বলছে, আব্দুল্লাহ রে, ওরে আব্দুল্লাহ, অসুখ হয়েছে ভালো হবে রে ভাইয়া, তুই যে উটটা পাঠাইয়া দিছিস, এই উটটা পাঠিয়ে দিলে তুই কিসে চড়ে যাবি রে আব্দুল্লাহ? আব্দুল্লাহ বলছে, না, আমার আর মক্কা যাওয়া হবে না, আমার আর আমেনার সাথে সাক্ষাৎ করা হবে না, আমার আর আব্বার সাথে দেখা হবে না, আমার আর আমার কাবা শরীফ তোয়াফ করা হবে না। বাবা গো, আব্দুল্লাহ বলছে, ভাইয়া গো, আমি যখন বিদেশ দেশে আসি, আমার আমেনার হাতে আমি দশটা টাকা দিয়ে আসতে পারিনি, একটা সোনার গোটা দিয়ে আসতে পারিনি, আমার আমেনার দুয়ারে এই উটটাকে তোমরা হাঁকায়া দিও। খালি উটটা দেখে আমার আমেনা কত কাঁদবে, আমার আমেনাকে তোমরা এটা বুঝিয়ে বলিও গো। ভাইদেরকে বাবা বিদায় করে দিল। এইদিকে বাবা ষোলো বছরের আমেনা অল্প বয়সের আমেনা বাবা রাস্তা পানে তাকায় আছে, আমার স্বামী কেন আসে না? সবাই ব্যবসা থেকে বাড়ি ফিরে, আমার স্বামী কেন এখনো আসে না? হঠাৎ নজর করে দেখছে গো ভাই, একটা উটের দল যেন চলে আসছে বাবা। আমেনা চিন্তা করছে, এটাই মনে হয় আমার স্বামী আছে, এই দলই মনে হয় স্বামী আছে। বাবা গো, ঠিক উটগুলো আব্দুল মুতাল্লিবের বাড়িতে রওনা হলো। এমন সময়তে আমেনা একটা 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 করে গুনতে আরম্ভ করেছে বাবা। দেখছে বাবা নয় নম্বর উটটা যখন পার হয়ে গেছে গো, দশ নম্বর উটটার দিকে তাকায়া দেখছে যে দশ নম্বর উটটার চোখ দিয়ে বাবা অঝর নয়নে পানি ঝরছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ উটে আমার নবীকে চিনে গো, হরিণে আমার নবীকে চিনে, বাঘে আমার নবীকে চিনে, কিন্তু আমরা দু পায়া মানুষ আমার নবীকে চিনতে পারি না।
সুবহানাল্লাহ।
মুসলমান, আমেনা চিন্তা করছে, আহারে এই উটের পিঠের ওপরে কোনো মানুষ নাই, তাহলে কি আমার স্বামী আর দুনিয়ার জমিনে বেঁচে নাই? আমার স্বামী কি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই? আমার স্বামীকে কি আর দেখতে পাবো না? আব্দুল মুতাল্লিব বেটাদেরকে ডাক দিয়া বলছে, বেটারা রে, ওরে বেটা, তোরা কোথায় ব্যবসা করলি এটা জানার আমার কোনো দরকার নাই। ওরে বেটা, কোথায় তোরা কত টাকা লাভ করলি এটা জানার কোনো প্রয়োজন নাই। একটা বার বল, আমার ছোট বেটাটা কই? আমার ছোট বেটাটা কই রে? আব্দুল মুতাল্লিবের বেটা, বড় বেটা হারেস বলছে, আব্বা গো, আপনার ছোট বেটা আছে, তবে অসুস্থ হয়ে গেছে, অসুখ হয়ে গেছে গো আব্বা। ওই আজমি নাদার গোত্রের ভিতরে নানা নানির বাড়িতে রেখে দিয়া চলে এসেছি। এ বাবা রে, বাপ এমন একটা জিনিস যার দুনিয়ার জমিনে বাবা নাই, সেই জানে বাবা হারানোর কি ব্যথা। এরে আমার হাজার যুবক ভাই, এই বৃদ্ধ বাবগুলাকে কষ্ট দিস না রে যুবক। এ নৌজওয়ান যুবকেরা, এই বৃদ্ধ বাপগুলাকে আঘাত করিও না। কারণ কি জানো রে ভাই, একটা বাপের কাছে সবচাইতে দুনিয়ার জমিনে ভারী জিনিস হলো তার সন্তানের খাটলা বহানো।
একটা সন্তান, একটা বাপের যদি যুবক ছেলে মারা যায় গো, ওই বাপটা উপরে বাবা বডি ঠিক থাকে, কিন্তু ভিতরে ঘুণ লেগে লেগে বাবা বাপটা শেষ হয়ে যায়। এ যুবকেরা, একটা কথা তোমাদেরকে মাঝখানে বলি ভাই, আমি তখন মাদ্রাসাতে পড়াশোনা করতাম না রে ভাই, আমি মাদ্রাসাতে যাইনি, ছোট্ট ছেলে আমি। এমতো অবস্থায় আমি মা সবার কথা শুনতে পাচ্ছে, শোনা শিখেছি, বলতেও শিখেছি বাবা। এমতো অবস্থায় আমার মা জননী, যেই মা জননীর পেটে আমি ছিলাম বাবা, আমার মা আমাদেরকে ঘুম দেওয়ার টাইমে যেই কথাটা বলতো এখনো আমার মনে আছে, ওই কথাটা আমি আপনাদেরকে বলি। কিন্তু আজকে আমার মা খালার আগো, ওগো মা, তুমি আমার মায়ের মতো মা, ইমামের মাও মা তুমি ওই একজন মা, হাজী সাহেবদের মাও মা তুমি ওই একজন মা। মাগো মনটা কি চাই না আমার সন্তান আমার জানাজা করুক, আমার সন্তান আমার জন্য একটু হাত তুলে দোয়া করুক। ও মা খালা, তোমার সন্তানকে তুমি যে ফেসবুক দেখাও, মোবাইল ছেড়ে দিয়েছো মা, আজ ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল, কিন্তু ওই ছোট্ট অবস্থায় আমার মা মোবাইল দিয়েছিল না। আমার মা একটা গজল বলতো এইভাবে, এ বাপের এ বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না। তখন আমি ছোট্ট, আমি একেবারে ছোট্ট, আমার মা বলতো কথাটা, মানে বিছানায় শোয়ার টাইমে আমার মা জননী বলতো। আর আমাদের মায়েরা কি করে, মোবাইল চালায় আর সন্তানকে পাশে নিয়ে ওই মোবাইল দেখতে দেখতে সন্তানও ঘুমায়, মাও ঘুমায়। এই তো আমাদের অবস্থা। মা গো, আমি আপনাদের সন্তানের মতন মা। আজ আমি মুর্শিদাবাদের জমিনে আমার মাকে রেখে এসেছি। যুবক রে, মা বাপকে কষ্ট দিস না ভাই। এই যুবক, মা বাপ যদি তোমাকে খাওয়াইতে পারে, মা খুশি হয়, আব্বা খুশি হয়। তুমি যেমন তোমার সন্তানকে খাওয়াইতে পারলে তোমার খুশি হয়, ওই রকম তোমার বাপও তোমাকে খাওয়াইতে পারলে খুশি হয়েছে। নিজে না খাইয়া তোমাকে খাওয়ালছে। যখন যে বলেছে আব্বু আমাকে ক্ষুধা লেগেছে, তোমার বাপের কাছে যদি টাকা না থেকেছে, তোমার বাপের কলজা ফেটে গেছে। আজ সেই বাপ দুটো খাবার জন্য হাহাকার করে, একটা চায়ের দোকানে বসতে পারে না যে দশটা টাকা নাই পকেটে। তুমি কেমন ছেলে, তুমি কেমন সন্তান।
যে তোমার বাপের পকেটে পঞ্চাশটা টাকা আছে কিনা তুমি তালাশ করো না। ভাই যুবক সোনা, তোদের পায়ে হাত ধুয়ে বলি ভাই গো, মা বাপকে কষ্ট দিস না ভাই। মা বাপ কঠিন জিনিস, বাপ মার পায়ের নিচে হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের পায়ের নিচে হলো জুতা, আমাদের পুরুষদের পায়ের নিচে হলো জুতা, আর মায়ের পায়ের নিচে হলো আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আহ বাবা সোনা, আমি তোমাদেরকে কাউকে গালি দিয়ে কথা বলবো না ভাই, আমি যতটুকু পারি ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিও, কিন্তু ভাইজান আমার নবীর আদর্শ নিয়ে যতটুকু পারি বলে যাব ভাই, কাউকে গালি দেব না, কাউকে আঘাত দেব না।
সুবহানাল্লাহ।
কিন্তু আমি একটা জায়গায় সহ্য করতে পারি না, সেটা হলো বাবাজি, আমার নাবির শানকে কেউ যদি ছোট করে, আমার নাবির মানকে যদি কেউ ছোট করে, ওই জায়গায় আমি কাউকে বাবা ছাড় দিয়ে কথা আমি বলি নাই। কারণ আমার প্রথমকার বক্তব্যগুলো আপনারা শুনেছেন, কারণ প্রথমকার বক্তব্য আমি দলিল থেকে হাদিস থেকে এখন ইতিহাস শোনাচ্ছি আপনাদেরকে, আর তখন আমি দলিল শোনাচ্ছি।
জি
এখনো যদি বলেন যে না হুজুর আপনি দলিল শোনান আমাদের কাছকে, তিন ঘন্টা দলিল জানিয়ে শুধু বলে যান, আমি তিন ঘন্টা একইভাবে দলিল দিয়ে যেতে পারবো। কিন্তু বাবাজি সব রকমই খেয়ে জানি, একদিন এসেছি আপনাদের দেশে, সব রকমই চলুক। বাবাজি আমার শোনা, মা আমার কি বলতো ওই কথাটা আপনাদেরকে বলি। ওই কথাটা আজ থেকে আমার বয়স এখন চৌত্রিশ, আমার বয়স চৌত্রিশ বছর, তো তখন মাদ্রাসায় পড়তে যাইনি, তো এই অবস্থায় আমার মায়ের ওই কথা এখন পর্যন্ত আমার মনে আছে, এখন পর্যন্ত। হয়তো আমার মাও বোধহয় ভুলে গেছে কথা, কিন্তু আমার মায়ের ওই কথাটা এখনো মনে আছে। কি বলতো দেখেন, বাপের বেটা জানে মরে না, এ মহাজননী কাঁদে বাঁচে না, বাপের বেটা জানে মরে না, এ মহাজননী কাঁদে বাঁচে না, বাপের এ ছেলে পুত্র মোলে ও ভাই কলে যা যাই জ্বলে, বাপের মুখে হাসি চোখে পানি মানে না, এ মা জননী কাঁদে বাঁচে না, বাপের এ বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না। যেমন কাঁচা বাঁশের ঘুণ লাগিলে হয় যেমন, এই যে দোকানে ভাই টালিগুলো আছে বাঁশের ওপরে, যদি একটা কাঁচা অল্প বয়সের বাঁশ যদি এখানে লাগানো হতো, কাঁচা বাঁশে ঘুণ লাগে না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ
ঘুণ ঘুণ তো ঘুণ যদি কোনো বাঁশে লাগে, সেই বাঁশের কোনো শক্তি থাকে?
না।
কোনো সেই বাঁশের কোনো শক্তি থাকে না। তাই আমার মা কথাটা বলতো, যেমন কাঁচা বাঁশের ঘুণ লাগিলে হয় যেমন, বাইরে বস্তু থাকে না, মা জননী কাঁদে বাঁচে না, বাপের এ বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না।
বাবা গো, ও সোনার যুবক ভাইয়েরা, এবার আব্দুল মুতাল্লিব বলছে, এ বেটা শোন, অসুস্থ ভাইকে তোরা রেখে দিয়ে চলে আসলি রে বেটা, আর আমি জন্মদাতা পিতা, আমি জন্মদাতা পিতা রে বেটা, আমি যদি হইতাম আমি মরে গেলেও আমার অসুস্থ বেটাকে রেখে আমি আসতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টুক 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 করে আমেনা গিয়ে বলছে, আব্বা গো, আপনার সব বেটাগুলা তো দেখা যায় গো আব্বা, আপনার ছোট বেটাটা কই? বলে, আমেনা রে, চিন্তা করিস না রে বেটি, তোর স্বামী আছে, তবে অসুস্থ হয়ে গেছে। ওই মদিনার জমিনে আজমি নাদার গোত্রের ভিতরে তার নানা নানির বাড়ি আছে, সেখানে রেখে দিয়ে চলে এসেছে। একদিন গেল, দুই দিন গেল, আমেনা চিন্তা করছে, আহারে আমার স্বামী অসুস্থ অবস্থায় পড়ে থাকলো মদিনায়, আর আমি পড়ে থাকলাম মক্কাতে। আজকে যদি আমার স্বামী আমার কাছে থাকতো, আমি একটু সেবা করে আমি নেকি কামাইতাম। মনে মনে এই চিন্তা করে বাবা শ্বশুর আব্বাকে গিয়ে বলছে, আব্বা গো, একটা বার আমার অনুরোধটুক শুনেন গো আব্বা। আব্বা গো, অসুস্থ অবস্থায় পড়ে রইল আমার স্বামী মদ মদিনায়, আর আমি তা রইলাম মক্কাতে। আব্বা গো, একটা বার আমার স্বামীকে আপনি আইনা দেন, আমি আমার স্বামীর একটু খিজমত করি গো আব্বা। আব্দুল মুতাল্লিব বড় বেটা হারেশকে ডাক দিয়ে বলছে, হারেশ রে, ওই দেখ আমেনার মুখের দিকে তাকানো যায় না রে বেটা হারেশ, ওই আমেনার দিকে তাকানো যায় না, যারে বেটা কোলে করে নিয়ে আমার আব্দুল্লাহকে বাড়িতে পৌঁছায়া দে, কারণ আমার আব্দুল্লাহ তো আর আসবে না, আমার আল্লাহ তো তাকে আর মক্কাতে পৌঁছাতে দেবে না বাবা। এইদিকে হারেস বাপের কথা শুনে বাবা চলে গেল মদিনায়। দিয়ে দেখছে বাবা, আমাদের দেশে যদি কেউ মারা যায় দেখবেন সারিবদ্ধভাবে মানুষ যায় জানাজা করতে, কবরস্থানে রাখতে। বাবা গো, ওই রকম ভাবে যেন মানুষ চলে যাচ্ছে। হারেস একটা ডাক দিয়া বলে, মদিনার মানুষেরা গো, তোমরা এখানে কি হয়েছে একটা বার বলো। ওই মানুষগুলা বলছে, এখানে কথা বলে সময় নষ্ট না করে শুধু একটা নজর দেখবো মনে করো, সামনে এগিয়ে যাও। সামনে গিয়ে দেখছে বাবা একটা সাদা কাফনের ভিতরে কাকে যেন বাবা শুয়ায়া রেখেছে।
আরে সেটা ডাক দিয়ে বলছে, এ মদিনার মানুষেরা গো, এই খাটলার ভিতরে কে শুয়ে আছে গো? এই কাফনের ভিতরে কে শুয়ে আছে গো? একটা বার কাফনের কাপড়টা খুলাইয়া দাও। কাফনের গিটটা যখন খুলে দিয়েছে বাবা, নজর করে দেখে ওটার কেউ না, ওটা হলো তার ছোট ভাই আব্দুল্লাহ। আসার কে জমিনে পড়েছে, বলে আব্দুল্লাহ রে, ওরে আব্দুল্লাহ, আমি আপনাকে গিয়ে কি জবাব দিব রে আব্দুল্লাহ? আমি আব্বাকে গিয়ে কি জবাব দিব? আমার এমন তো কথা ছিল না রে আব্দুল্লাহ। ভাইকে বুঝায়া সুঝায়া বাবা কবরে দাফন করে দেওয়ার পর বাবা দেখবেন আমাদের সমাজে কারো বাবা মারা গেলে, কারো যদি মা মারা যায়, ওই সন্তানটাকে বাবা আর ফিরে আনা যায় না, আমরা টেনে টেনে কবরের কাছ থেকে নিয়ে আসতে হয়। ওই রকম ভাবে যেন হারেস বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। পাহাড়ের দিক থেকে একটা ছেলে বাবা একেবারে কালবৈশাখী ঝড়ের মতন দৌড়ে এসে বলে, চাচা গো, কবরের কাছে কাঁদবেন না গো চাচা, কবরের কাছে কাঁদবেন না। হারেস বাবা ডুকরে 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 কান্দে, বলে চাচা গো, এত কান্না কাঁদছেন, এই কবরে যে শুয়ে আছে সেটা আপনার কে হয়? আমার দয়ার নবীজির বাবাজি, দয়ার নবীজির আব্বা জানের বড় ভাই একটা ডাক দিয়ে বলে, এ মদিনার ছেলে শুনো গো, এই কবরে যেটা শুয়ে আছে এটার কেউ না, এটা হইল আমার আদরের ছোট ভাই। তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে খুব ভালো হলো। বলে কি হয়েছে বলো? ডাক দিয়া বলছে, আপনার ছোট ভাই মৃত্যু হওয়ার আগে আমাকে একটা আমানত দিয়ে গেছে। বলে কি আমানত? বলে তার হাতের একটা নাম লেখা আংটি আমার হাতে দিয়ে বলেছে, তুমি তো মাঠে ঘাটে, তুমি তো রাস্তাঘাটে, জঙ্গলার পাশে, পাহাড়ের পাশে, তুমি তো বকরি চড়াও, দুম্বা চড়াও, যদি কোনো বিশ্বাসী মানুষকে পাওয়া যায় এই আংটিটা তুমি দিয়ে দিও, আমার আমেনার কাছে যেন পৌঁছায়া দেয়। আপনাকে যখন পেয়ে গেলাম আর চিন্তা নাই, টেনশন নাই। এবার বাবা গো হারেস বলছে আর কিছু বলেছে নাকি? বলে আর তো কিছু বলে নাই, তবে দেখলাম আপনার ছোট ভাই যেন আল্লাহর সাথে কথা বলছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহকে যেন বলছিল, আল্লাহ গো, আমার বাড়ি হলো মক্কাতে আর আমার কবর হলো মদিনাতে। ওগো আল্লাহ, আমার আমেনারও যেন কবর হয় সোনার মদিনাতে। আমার আল্লাহ হয়তো বলেছিল, আব্দুল্লাহ রে, তোর বাড়ি হলো মক্কাতে আর তোর কবর হলো মদিনায়, তোর আমেনারও কবর হবে মদিনায়। আর তুই যে আমেনার পেটে সন্তানটা রেখে এসেছিস, ওই সন্তানের রওজা শরীফ হবে সোনার মদিনায়।
সুবহানাল্লাহ,
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বাবাজি আমার সোনা মানিকের, আমার যুবক ভাইয়েরা, নৌজওয়ানেরা, তরুণেরা গো, আমার মা খালা শুনে যান। এবার হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি জাগরণ, রাত্রি জাগরণ করতে করতে একটা সময় চোখটা লেগে গেছে। স্বপ্নে দেখছে গো যে তার একটা বুকের নূর যেন বাইরে বেরিয়ে গিয়ে বাবা আপনার আকাশে উড়ায়া হারিয়ে গেল। চট করে চোখটা বাবা খুলে গেছে। এবার বলে, এরকম আশ্চর্যজনক স্বপ্ন কেন দেখলাম? ছুটে গিয়ে শ্বশুর আব্বাকে বলছে, আব্বা গো, ও গো আব্বা, আমি এমন স্বপ্ন কেন দেখলাম গো আব্বা? বলে, কি স্বপ্ন দেখেছিস রে বেটি? আমেনা বলছে, আব্বা গো, আমার একটা বুকের নূর, আমার একটা বুকের আলা, আমার বুকের একটা জ্যোতি যেন বাইরে বেরিয়ে আকাশে গিয়ে হারিয়ে গেল। আব্দুল মুতাল্লিব চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমেনা রে, এমন স্বপ্ন কেন দেখলি রে বেটি আমেনা? স্বপ্ন কেউ ইচ্ছা করে দেখে না বাবা। আব্দুল মুতাল্লিব বলছে, আমেনা, তোর স্বপ্নটা যদি সত্যি হয় তাহলে তোর স্বামী আব্দুল্লাহ, আমার বেটা আব্দুল্লাহ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, কারণ নারীদের বুকের নূর হলো তার স্বামী। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে শোনেন শোনেন আমার মা খালারা, ও গো কান দে তোমরা স্বামীর সে এ বা করো মা আগো মন দিয়া।
সুবহানাল্লাহ,
শুনেন শুনেন আমার মা খালারা, ও গো কান দে আহা, তোমরা স্বামীর সে এ বা করো মা আহা গো মন দিয়া। আর স্বামীর সেবা করেছিল বিবি রহিমা, আরে জান্নাতে হইল মা আগো ঠিকানা, স্বামীর সেবা করেছিল এ বিবি খাদিজা, আরে জান্নাতে হইল মা আগো ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লা আলা মুহাম্মাদিন।
মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো ফাক,
হরদম জাবা তেরে কালো পাক নামের মোহাম্মদ
হরদম জবান সে নিকালো শাফি
তেরে কালো সাফিয়ানা মোহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা।